কোনো ধরনের নিয়োগ পরীক্ষা ছাড়া শুধু একটি মাত্র উপজেলার পটিয়ার ৬,০০০ মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে। এটি পটিয়া ব্যাংক হয়ে গিয়েছিল, এস আলম ব্যাংক হয়ে গিয়েছিল, ইসলামী ব্যাংক বা সাধারণ মানুষের আর ব্যাংক হিসেবে ছিল। সালাউদ্দিন আহমেদ তিনি নয়নের মাধ্যমে এই ব্যাংকে শুট করে গোলাগুলি করে ব্যাংক দখলের পায়তারা করেছিলেন। জামাত যতদিন এই ব্যাংকের নিয়ন্ত্রণে ছিল, জামাতপন্থীর লোকেরা যতদিন এই ব্যাংকের নিয়ন্ত্রণে ছিল, এই ব্যাংক বারবার প্রথম ব্যাংকে পরিণত হয়েছে। ইসলামী ব্যাংকের ভেতরে যা হয়েছিল সেটি আপনারা সকলেই জানেন। ইসলামী ব্যাংক এস আলম দখল করে নিয়েছিল, এস আলমকে দিয়ে শেখ হাসিনা দখল করেছিল এবং সেই দখল থেকে যে অর্থ যে পাচার হয়েছিল সেটি আমরা গুঞ্জন শুনি যে সেটি শেখ রেহানার জন্য বরাদ্দ হয়েছে এবং আরও কিছু মানুষের জন্য সেগুলো সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়েছে বিভিন্ন গ্রুপের মাধ্যমে। অর্থাৎ ১ লাখের উপরে ১.৫ লাখ কোটি টাকা এই ইসলামী ব্যাংক থেকে লুটপাট করা হয়েছে এমন একটি কথা চাউর আছে এবং মোটামুটি ব্যাংক খালি হয়ে গেছে, এটি ব্যাংকের ভেতরকার লোকও সবাই জানেন। এই ব্যাংকটাকে কিভাবে তারা লুটপাট করলো? কয়েকভাবে লুটপাট করলো। এক হচ্ছে ম্যানেজিং কমিটি চেঞ্জ করলো, যা ইসলামী ব্যাংকের এমডিকে ডিজিএফআই লোকেরা তুলে নিয়ে গিয়ে পিস্তলের মুখে তার কোটটা পর্যন্ত তার অফিস থেকে নিয়ে যেতে দেয়নি, একেবারে জোর জবরদস্তি করে তার কাছ থেকে পদত্যাগের সিগনেচার নিয়ে মালিকানার পরিবর্তনে যা যা করা লাগে জোর করে আইনি প্রক্রিয়া করে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, কিন্তু জোর করে করেছেন সবকিছু। যে আপনি তো পদত্যাগ করেছেন, কিন্তু আসলে পদত্যাগটাই করানো হয়েছে জোর করে। যাই হোক, এইভাবে দখল করে ব্যাংকটাকে চুষে খাওয়া হলো, সাধারণ মানুষের টাকাগুলো লুটে নেওয়া হলো একভাবে। আবার এই লুটে খাওয়ার ক্ষেত্রে আবার সাধারণ মানুষকেও তারা ব্যবহার করলো কোথায়? একটি অঞ্চলের মানুষকে, পটিয়া অঞ্চলের মানুষকে এখানে চাকরি দিল, কোনো বিজ্ঞপ্তি ছাড়া, নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া, কোনো নিয়োগ পরীক্ষা ছাড়া, কোনো ধরনের নিয়ম মেনটেন করা ছাড়া। এটি আরো বড় এক ধরনের অন্যায়, কারণ সারা দেশের মানুষের অধিকার আছে এই প্রতিষ্ঠানে চাকরি করার, কিন্তু কোনো ধরনের নিয়োগ পরীক্ষা ছাড়া শুধু একটি মাত্র উপজেলার পটিয়ার ৬,০০০ মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে। এর আগে ইসলামী ব্যাংকের কর্মী ছিল ১০,০০০, আর এস আলম কয়েক বছরের মধ্যেই নিয়োগ দিয়েছে ১১,০০০ লোক, তার মধ্যে ৬,০০০ই হচ্ছে একটি অঞ্চলের পটিয়ার। তাহলে ভাবেন যে পুরো বাংলাদেশের মানুষকে কিভাবে তারা বঞ্চিত করেছে শুধু একটি অঞ্চলের কারণে, একটি অঞ্চল প্রীতির কারণে। এই ধরনের অঞ্চল প্রীতিকে দেশপ্রেম কখনোই বলা যায় না, কারণ দেশ হচ্ছে পুরো দেশটা কান্ট্রি ওয়াইড চিন্তা নিয়ে হচ্ছে দেশের মঙ্গলের জন্য নিজের এলাকার, নিজের সন্তানের ব্যক্তিগত স্বার্থ স্যাক্রিফাইস করাটাই আসলে দেশপ্রেম। সেখানে শুধুমাত্র তার নিজের একটি অঞ্চলকে সমৃদ্ধ করার জন্য, অঞ্চলের মানুষকে চাকরি দেওয়ার জন্য অতীতের সমস্ত নিয়ম লঙ্ঘন করে, চাকরি বিধি লঙ্ঘন করে, নিয়োগ পরীক্ষার বিধি লঙ্ঘন করে একচ্ছত্রভাবে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ এটি পটিয়া ব্যাংক হয়ে গিয়েছিল, এস আলম ব্যাংক হয়ে গিয়েছিল, ইসলামী ব্যাংক বা সাধারণ মানুষের আর ব্যাংক হিসেবে ছিল না। অথচ এখানে টাকা জমা রাখতেছে বাংলাদেশের সব সাধারণ মানুষেরা, সব শ্রেণীর পেশার মানুষেরা।
যেই ব্যাংকের সেবা নিচ্ছে বা দিচ্ছে, ব্যাংককে সমৃদ্ধ করছে সারা বাংলাদেশের মানুষ, সেই ব্যাংকটি শুধুমাত্র একটি অঞ্চলের মানুষকে সুবিধা দিচ্ছে চাকরি দেওয়ার মাধ্যমে। এটি খুবই বড় ধরনের অন্যায় ছিল, কিন্তু সেই অন্যায় নিয়ে তখন কেউ কথাই বলে নাই, কোনো শব্দ করে নাই, আর জামাত ইসলামী কথা বলার সুযোগই পায় নাই, কারণ জামাতের কাছ থেকে এটি জোর করে ছিনিয়ে নেওয়া হয়েছে জামাতপন্থী লোকদের কাছ থেকে। তো এরপরে যখন এসে এগুলো এই ব্যাংকটা নতুন করে দখলের চেষ্টা চালালো সালাউদ্দিন আহমেদ, হ্যাঁ ওইটা একজন হলো এস আলম, আরেকজন হলো এবার তারই প্রতিনিধিত্বকারী হচ্ছে সালাউদ্দিন আহমেদ। তিনি নয়নের মাধ্যমে এই ব্যাংকে শুট করে গোলাগুলি করে ব্যাংক দখলের পায়তারা করেছিলেন, কিন্তু সেটিও মোটামুটি ইসলামী ব্যাংকের কর্মীরা আটকাতে পেরেছে। আটকানোর পরে বাংলাদেশ ব্যাংক সমস্ত নিয়ম প্রক্রিয়া অবলম্বন করে এটার শীর্ষ পদে কিছু লোক পরিবর্তন করেছেন, কিন্তু সবটা করতে পারেননি। এখন সেখানে যারা নিয়োগ পরীক্ষা ছাড়া নিয়োগ পেয়েছিলেন তাদেরকে বাতিল করা, তাদেরকে নতুন করে তাদের যোগ্যতা পরিমাপ করার জন্য বা যদি অযোগ্য হয় তাহলে অযোগ্যদের বাদ দেওয়ার জন্য একটি নিয়োগ পরীক্ষার ব্যবস্থা করেছে ইসলামী ব্যাংক। সেখানে মোটামুটি 400 থেকে 500 জন, মানে অধিকাংশই তারা কেউ নিয়োগ পরীক্ষা অংশগ্রহণই করে নাই। যদি তোমরা ব্যাংকে এতদিন চাকরি করেছো নিয়োগ পরীক্ষা ছাড়া, তোমরা এখান থেকে বেতন নিয়েছো, এটাই তোমাদের জন্য অবৈধ ছিল। অবৈধ সুযোগ গ্রহণ করেছো, সুযোগ পাইলেই যে আমার সামনে টাকা আছে আমি চুপ করে চুরি করে নিয়ে গেলাম, এটা তো পরীক্ষা এক ধরনের, সেটা তোমরা করেছো। যাক, নিয়োগ পরীক্ষা ছাড়া তোমরা নিজেরা এখানে চাকরি করলা, কিন্তু এরপর যখন তোমাদের নিয়োগ পরীক্ষার একটা সুযোগ আসছে, বৈধতার সুযোগ আসছে, তখন তোমরা সেই সুযোগটা নিতে পারতে। সে বৈধতার সুযোগ তারা না নিয়ে নিয়োগ পরীক্ষাকে বয়কট করলো এবং এই কারণে কিছু লোককে ছাঁটাই করতে হলো, আবার কিছু লোক প্রকাশ্যে বিদ্রোহ করলো, তাদেরকেও ছাঁটাই করতে হলো। মাঝখান থেকে কি হচ্ছে, মাঝখান থেকে এই যে নতুন করে নিয়োগ পাবে, সারা বাংলাদেশের মানুষ সেখানে বৈধভাবে নিয়োগ পাবে এবং যোগ্যরা নিয়োগ পাবে। যদি যোগ্যরা নিয়োগ পায় তাহলে সে যোগ্যরা ব্যাংকটাকে সেভাবে গড়ে তুলবে। আর যদি অযোগ্যরা শুধু একটি অঞ্চলের মানুষেরা এখানে নিয়োগ পেয়ে অবৈধ নিয়োগ পেয়ে থাকে, তারা তো অবৈধভাবে নিয়োগ পেয়েছে, তারা অবৈধ কাজটাকেই সবসময় প্রায়োরিটি দিবে। তারা সেই চুরি বাটপারি করে বা ব্যাংকের সম্পদ লুটপাট করে আবার বিদেশে পাঠাবে, নাহলে এস আলমের কাছে পাঠাবে, নাহলে এস আলমের সাগরেদ আওয়ামী লীগকে পরিপুষ্ট করবে। এই ব্যাংক কি আওয়ামী লীগ বা এস আলমের জন্য তৈরি করা হয়েছিল? ইসলামপন্থী মানুষেরা যাতে সুদমুক্তভাবে লেনদেন করতে পারে এমন একটি ইচ্ছা থেকে ব্যাংকটি তৈরি করা হয়েছিল এবং সেভাবেই মোটামুটি বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক, বিদেশেও সুনাম অর্জনকারী একটি ব্যাংক হয়েছিল। কিন্তু সেই ব্যাংক এখন আবার সেই শত্রুদের হাতে চলে যাচ্ছে। আবার এই শত্রুদের হাতে তুলে দেওয়ার জন্য আবার বন্ধু ভাবাপন্ন কিছু লোকও তার পক্ষ নিয়েছে, বলছে যে না, এতগুলো লোককে ছাঁটাই করা যাবে না, ছাঁটাই করা যাবে না, তাহলে তারা যোগ্যতা পরীক্ষায় আসুক। অবৈধভাবে অবৈধ কোনো প্রক্রিয়াকে যদি বৈধতা দিতেই হয়, বৈধ তো কোনো প্রক্রিয়া লাগবে। আর অবৈধ জিনিসের প্রতি এত আবেগ কেন, এত ভালোবাসা কেন, এত দুর্বলতা কেন, খারাপ জিনিসের প্রতি এত আগ্রহ কেন থাকবে? যেই প্রক্রিয়াটা অবৈধ ছিল, যে নিয়োগ প্রক্রিয়াটা অবৈধ ছিল, সে নিয়োগ প্রক্রিয়া অবৈধ বাতিল করলে সমস্যাটা কোথায়? সবসময় আমরা এক ধরনের ইমোশনাল গেম খেলি যে না, তারা কোথায় যাবে, তারা কোথায় যাবে, তারা যেখানে ছিল সেখানে যাবে।
তা নাহলে তারা না নিয়োগ পরীক্ষা অংশ নিত। তারা তো এখনো সেই এস আলমের কলকাঠিতে নড়ছে, তারা তো ব্যাংকের নির্দেশনা ফলো করেনি। ব্যাংকের যারা সহকর্মী আছেন, যারা ব্যাংকের কর্মী কাজ করছেন, তারা তো ব্যাংকের নির্দেশনা ফলো করবেন। তারা কি কোনো রাজনৈতিক দলের কিংবা কোনো দুর্নীতিবাজ লোকের নির্দেশনা ফলো করতেন? যদি ফলো করেন তাহলে ব্যাংক চলবে কিভাবে? ভবিষ্যতে ব্যাংক যদি আবার ফল করে তার দায় দায়িত্ব কে নিবে? এই কর্মীদেরকে যদি ছাঁটাই করা না হয়, এই ভেতরে থাকা শীর্ষ পদে এখনো যারা এস আলমের লোক আছে তাদেরকে যদি ছাঁটাই না করা হয়, আবারও লুটপাট হবে ব্যাংক, তার দায়ভার কে নিবে? এদিকে আবার অনেকে এটার সাথে জামাতকে সংশ্লিষ্ট বলছে যে জামাত নাবিল গ্রুপের অমুককে আশ্রয় দিচ্ছে, তমুককে আশ্রয় দিচ্ছে। এটা একদম সম্পূর্ণ ভুয়া খবর। ভুয়া খবর কেন? কারণ আমরা সমস্ত খবরগুলোর ইন্ডিকেশন দেখেছি যে আসলে কার সাথে কার সম্পর্ক। নাবিল গ্রুপের সঙ্গে জামাতের দূরতম কোনো সম্পর্ক আছে এরকমটি কেউ কখনো প্রমাণ করতে পারেনি। আর যদি থাকতো তাহলে জামাত তাদের একটি মানে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য জনগণের এত বড় সম্পদকে এই ব্যাংকে ধ্বংস করার সুযোগ দিত না, কিংবা নাবিল গ্রুপ যদি জামাতেরই হইতো তাহলে তারা কখনো এই বাটপাড়িটা করতো না। জামাত যতদিন এই ব্যাংকের নিয়ন্ত্রণে ছিল, জামাতপন্থীর লোকেরা যতদিন এই ব্যাংকের নিয়ন্ত্রণে ছিল, এই ব্যাংক বারবার প্রথম ব্যাংকে পরিণত হয়েছে এবং এখনো পর্যন্ত ব্যবসায় রেমিটেন্সের সব দিক থেকে প্রথম হয়েছে এই ব্যাংক। কিন্তু যখন এটা জামাতের হাত থেকে সরে গেল তখন এটি লুটপাটের ব্যবস্থা হলো এবং এই ব্যাংকটি ফল করলো। অতএব যারা নাবিল গ্রুপের সঙ্গে এইভাবে বিভিন্ন ছবি টবি এইসব দেখে মানুষকে এক ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করছেন, এটা আসলে খুব বেশি কাজ দেবে না। আর জামাতেরও যে লোকেরা ভোটের আশায় এই নিয়োগ প্রক্রিয়াকে বা নতুন করে পরীক্ষা নেওয়াটার বিরোধিতা করছেন, তাদেরকে বলবো নিজের স্বার্থ ত্যাগ করেন, আঞ্চলিক স্বার্থ ত্যাগ করে সারা দেশের মানুষের জন্য ভাবেন, একটু ওয়াইড হন, নিজের চিন্তাকে একটু উদার করেন। যেটা দেশের জন্য কল্যাণ সেটা যদি আপনার এলাকার জন্য অকল্যাণও হয় তবু সেটা মেনে নেওয়ার চেষ্টা করেন। এই যে নির্বাচন সিস্টেম, মানে আসন ভিত্তিক, এলাকা ভিত্তিক আসন সিস্টেম, এই সিস্টেমটাই মানুষের মেন্টালিটিকে ধ্বংস করে দেয়। সে ভাবে যে আমার জেলার জন্য আমি কল্যাণ করতে পারলে সেটাই আমার জন্য কল্যাণ। না, আপনি দেশের কল্যাণের কথা চিন্তা করবেন, আপনার দেশের জন্য যেটা কল্যাণকর সেই চিন্তাটা আপনাকে করতে হবে। শুধুমাত্র যদি আপনি আপনার নিজের অঞ্চলের কথা চিন্তা করেন, স্বার্থপরে চিন্তা করেন, এই আঞ্চলিক স্বার্থ রক্ষা, এই আঞ্চলিক স্বার্থ রক্ষা করতে গিয়ে দেশের ক্ষতি করে ফেলেন, সেটি আসলে দেশপ্রেমের অংশ না। দয়া করে এই রাজনীতি থেকে বের হয়ে আসেন। সব পুরো বাংলাদেশের জন্য যেটা কল্যাণকর সেই ধরনের চিন্তা, সেই ধরনের অ্যাটিটিউড আপনাদের মধ্যে গ্রো করেন। আঞ্চলিক এমপি হবেন বলে, আঞ্চলিক ভোট লাগবে বলে আপনারা মানে সবসময় দেশকে প্রাধান্য না দিয়ে নিজের অঞ্চলকে প্রাধান্য দিবেন, এই ধরনের হঠকারী সিদ্ধান্ত নেবেন না দয়া করে।